Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। জঙ্গি হামলায় পাকিস্তানকে করা সবক শেখালো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারত। পহেলগাঁওতে নৃশংস জঙ্গি হামলায় চলে গিয়েছে 26টি তরতাজা প্রাণ। হামলার নেপথ্য রয়েছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্কর এ তৈবার ছায়া সংগঠন টিআরএফ। ছেড়ে কথা বলবে না ভারত। মোদী সরকারের গৃহীত অন্তত 7টি বলিষ্ঠ পদক্ষেপে সে কথা ভালো মতো টের পেয়ে গিয়েছে পাকিস্তান। সন্ত্রাসে মদতদাতা পাকিস্তানের কাছে একথা জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে যে প্রাণের বিনিময়ে সন্ত্রাস রেয়াত করবে না আজকের ভারতবর্ষ। পূর্বের সীমান্তে নাশকতার ঘটনায় কূটনৈতিক বিবৃতিতেই সীমাবদ্ধ থাকত দেশের সরকার, কিন্তু এখন সেই যুগ ফুরিয়েছে। আজকের ভারত নতুন ভারত, আজকের ভারত দৃঢ় প্রতিজ্ঞ দুঃসাহসী। পহেলগাঁওয়ের বৈসরণ উপত্যকায় যে রক্তস্রোত বয়েছে তার পাল্টা করা কূটনৈতিক স্ট্রাইক করেছে ভারত, যা কিনা দেশের স্বাধীনতা পরবর্তী সময়ে কার্যত বেনজির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই বলে দিয়েছেন, জঙ্গিদের চিহ্নিত করে খুঁজে বের করে তাদের প্রত্যেককে ও জড়িতদের কঠোর শাস্তি দেওয়া হবে, সন্ত্রাসবাদীদের পৃথিবী থেকেই মুছে দেওয়া হবে। আর তাই মান্ধাতা আমলের রীতি রেওয়াজকে দূরে ঠেলে 7টি দুঃসাহসিক পদক্ষেপ নিয়েছে ভারত। সিন্ধু জল চুক্তি রদ, পাকিস্তানে সামরিক আধিকারিকদের বিতাড়ন, সার্ক ভিসা বাতিল, আটারি সীমান্ত সিল, পাকিস্তানি ভিসা বাতিল, সীমান্তে বন্ধ রিট্রেড সেরিমনি, সামরিক রণসজ্জা ভারতের। নয়াদিল্লি কূটনৈতিক স্ট্রাইককে এমনিতেই ভয়ে কাঁটা ইসলামাবাদ, তার উপর সামরিক স্তরে ভারতের রণসজ্জা দেখে গুটিয়ে যাচ্ছে পাকিস্তান। আরব সাগরের বুকে দাপিয়ে বেড়াচ্ছে ভারতের গর্ব আইএনএস বিক্রান্ত। মধ্য সেক্টরে চলছে মিলিটারি এক্সারসাইজ। সমুদ্রপথেও আইএনএস সুরাট থেকে ইতিমধ্যে মধ্যপাল্লা সারফেস টু এয়ার মিসাইল পরীক্ষা করা হয়েছে। অর্থাৎ পহেলগাঁওতে নিহতদের বিচারে পুরোদমে প্রস্তুতি নিচ্ছে ভারত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।